জুলাই এবং আগস্টে অভ্যুত্থানের পরে আমাদের একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই দেশকে একটা সোনার দেশ তৈরি করার সুযোগ কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি এক ধরনের স্বার্থমিশী মহল যাদেরকে আমরা বারবার বলে থাকি অক্ষমতা প্রেমী এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরকে দায়িত্ব দেওয়ার তো কতগুলো কারণ আছে না কারণ একটা হলো সংস্কার আর এই খুনিদের ঘুমিদের এবং ওই জালনদের এই বদমাইশদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার এরপরে সুন্দর একটা পরিবেশে পিয়ার পদ্ধতির নির্বাচন কিন্তু দুঃখ সহকারে বলতে হয় বর্তমানে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনু সাহেবের সাথে যখন আমরা বসেছি তখন তিনি দুঃখ সহকারে আমাদের কাছে বলছেন যে পাঁচই আগস্টের পরে এই দেশটা সুন্দর একটা দেশ তৈরি করার সুযোগ এসেছিল আর আমিও সেই সুযোগে এসেছিলাম কিন্তু আমাকে সুন্দরভাবে দেশ গঠন করা কাজ করতে দেয় না কে বা কারা দেয় আমরা জানি আজকে সোহাগের মতো সন্তানকে আবার বাংলাদেশের

সে লক্ষ্যে আপনারা জানেন ইসলামী বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল অধ্যবতি পর্যন্ত আমাদের দলীয় কোনো মার্কা নিয়ে কোনো এমপি কিন্তু সংসদে যায় নাই এর অর্থ আমরা খুব তা নয় কারণ আমরা এই চাঁদাবাস দেন এবং বাংলাদেশে টাকা পাচারকারীদের কখনই ক্ষমতা যাওয়ার সেই হিসাবে ব্যবহারিত রাজনীতি করে দেশের কল্যাণের জন্যে রাজনীতি করি ইসলামের জন্যে রাজনীতি করি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্যে এ দেশটি যারা যেন কেন ক্ষমতা প্রেমিকরা বারবার আমাদেরকে ধোকা দেবে বোকা বানাবে আরেকটা আমরা বসে বসে দেখব এটা হতে পারে না এর পরিবর্তন করতে হবে আর এর পরিবর্তন একটাই নীতি আদর্শ তার নাম হলো ইসলাম একজন আমরা ভাই কি বলবো আমরা আওয়ামী শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু ইসলাম নীতি আদর্শের শাসন নাই আজকে বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে শক্তি আজকে দেশ চালাবার একটা ক্ষেত্র তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইসলামী দলগুলো আমরা সবাই এক একাকার হয়ে আলহামদুলিল্লাহ নির্বাচনে একটা বাক্স আমরা পাঠাতে পারি এই কার্যক্রম চলছে এরপর আপনারা দেখেছেন যারা দেশ প্রেমিক রয়েছে তারা আমরা যেন একাত্রিত হয়ে দেশ গড়ার কাজে নিয়োজিত হতে পারি এই কার্যক্রম মাসাল্লা ভালো গেছে কিন্তু এটা দেখে সামনে জাতের প্লেটে খানা পাড়া মানে প্রস্তুত এটা সরে যাবে এটা কি সহ্য করতে পারে এর জন্য পাগল পালা হয়ে গেছে এখন এই পাগল পাড়া ওরা যতটুকু আছে ফুল পাগল বানাতে হবে কারণ এই দেশকে সুন্দর করতে হবে আমি সকল সমাধান জানাব দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি একমাত্র তার নীতি আদর্শের নাম হলো ইসলাম অত ব্যাখ্যা ইতিহাসে আমি যাব না তবে আজকে আপনারা দেখেছেন বা আপনারা শুনেছেন আঠাইশে জুন ঢাকায় যখন আমরা মহাসমাবেশ করেছি সেখানে হিন্দু জোটের মহাজোটের কি গোবিন্দ যে নাকি হিন্দু জোটের কি মহাসচিব খ্রিস্টান ধর্মের হ্যাঁ সভাপতি এবং বৌদ্ধদের সভাপতি তারা কিন্তু আমাদের স্টেজে এসে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে কারণ তারাও চায় যে দেশের ভিতরে আমরা ভালো থাকি আর তারা দেখেছে ইসলাম নীতি আদর্শ যারা পালন না করে তাদের কাছে কারো নিরাপদ নয় এই জন্য আমার ভাইদেরকে বলব আজকে ইসলামী আন্দোলন এবং বিশেষ করে পীর সাহেব চরমনের বিরুদ্ধে একটা মহল বিতর্কিত করার জন্যে বিভিন্ন পদ্ধতিতে নীল নকশা তৈরি করে কাজ করছে কিন্তু বাংলাদেশের মানুষ এখন শুধু নাকে তল দিয়ে ঘুমায় না এখন তারা সজা কে কী করেছে কে কি করতে চায় এটা কিন্তু এখন সাধারণ রিক্সা বাজার নাও যাবে ওই কথা বলে আর বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়া যাবে না এর জন্য আমরা বাজারদেরকে বলবো আমি আমার দায়িত্ব পালন করছি আপনাদের কাছে বলে রেখে গেলাম যারা পরীক্ষিত যারা দেশ পরিচালনা করেছে আবার তারা এই বাংলাদেশের মস্ত দেশে নতুন ভাবে উপহার দেবে এটা আমাদের বুঝতে আর বাকি নেই আমাদেরকে উপহার দিবে নিজেরা নিজেরা চাদার ভাগ বন্টনে সমস্যায় প্রে শুরু করে নিজেরা নিজেরা মরেছে এখন আসার পরে কি আবার দিবে এটা আমাদের নতুন নতুনভাবে দেখা প্রয়োজন এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো আল্লাহব্বুল আলমিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না ঘটায় ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না এই জন্য এই দেশ রক্ষার জন্যে এই দেশ গঠন করার জন্যে আমাদের সবাই এক একাকার হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে বাংলাদেশের মানুষের উন্নয়ন কল্যাণের পক্ষে আমরা সবাই একাত্রিত হয়ে আমরা অবস্থান তৈরি করব এই আসাবাদ এবং এই আহ্বান আমি আপনাদের কাছে রেখে আমি আমার আলোচনা শেষ করছি ভুল হলে মাপ চাই দোয়া চাই দোয়া করি আল্লাহ কবুল করুক জিনাদের তিন আসনে আমরা মাওলানা সর হোসেন তাকে সম্ভব প্রার্থী হিসেবে ঘোষণা করছি সবাই বলেন আলহামদুলিল্লাহ হাত পাখার প্রতীক শান্তির প্রতীক অশান্তিকে আজকে নিবেবার জন্যে হাত প্রতীকের শান্তির বাতাসে নিবিয়ে শান্তির ব্যবস্থা করতে হবে